আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ ভিসার সর্বশেষ নতুন আপডেট 2025 সাল। সবার একটি মাত্র প্রশ্ন, মালদ্বীপ ভিসা চালু নাকি বন্ধ? মালদ্বীপ এখন বর্তমানে কি কি ভিসা উঠতেছে এবং মালদ্বীপের চেকিং এখন বর্তমানে কোন পর্যায়ে আছে, সবগুলো বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মালদ্বীপে এখন প্রচুর ধরপাকড় অভিযান চলতেছে। এই অভিযানে কাদেরকে ধরতেছে? প্রথম নাম্বার হলো যারা অবৈধ আছেন, ভিসা পতাকা নাই, আগে কোনো কোম্পানি বা আরবি যে কোনো জায়গায় কাজ করতেন, ওই জায়গা থেকে কোনো সমস্যার কারণে বা স্যালারি কম, ওই জন্য ভেগে গেছে। এখন ওরকম কোনো লোককে পাইলে, ডকুমেন্ট দেখাইতে না পারলে, পতাকা দেখাইতে না পারলে তাদেরকে ধরতেছে। দ্বিতীয় নাম্বার আছে কিছু মালদ্বীপ প্রবাসী আছে, ভিসা পতাকা ডকুমেন্ট আছে, তারপরেও তাদেরকে ধরতেছে। তাদের একমাত্র রিজন হলো তাদের ভিসা এক কোম্পানি, কাজ করতেছে অন্য কোম্পানি, বা তাদের ভিসা অন্য জায়গায়, তারা যেই জায়গার ভিসা সেই জায়গায় কাজ করে না, অন্য জায়গায় কাজ করতেছে। এরকম কোনো লোককে পাইলে ধরে নিয়ে যেতেছে। তৃতীয়ত আছে কিছু ফ্রি ভিসার লোক, তাদের ভিসা আছে এক জায়গার, কিন্তু তারা ওই জায়গায় কাজ করতেছে না, বাইরে কাজ করতেছে, কোনো নো অবজেকশন লেটার নেয় নাই, ওই জন্য তাদেরকে ধরতেছে। যদি নো অবজেকশন লেটার বা যে কোম্পানি ভিসা ওই কোম্পানিতে যদি কাজ করে ফ্রি ভিসা থাকা অবস্থা, তাহলে কোনো সমস্যা নাই। এবং যে কোনো লোক যে কোম্পানির ভিসা ওই কোম্পানিতে যদি কাজ করে, আপনার লিগ্যাল ডকুমেন্ট আছে, কোনো সমস্যা নেই, আপনি স্বাধীন, যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন। এখন বর্তমানে 2025 সালে মালদ্বীপে কি কি ভিসা উঠতেছে, প্রত্যেকের একটা প্রশ্ন। দেখেন, মালদ্বীপে কোনো কোনো কোম্পানিতে এখনো কিছু কিছু ভিসা উঠতেছে, একান্ত ওই কোম্পানির ওনারে যদি চায় তারপর। এখন অনেকে প্রশ্ন করতেছেন, মালদ্বীপে কিছু ভিসা উঠতেছে, যারা যাইতেছে ওইভাবে আমরা যাইতে পারবো কিনা। দেখেন, মালদ্বীপ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা মালদ্বীপ গভর্নমেন্টের তরফ থেকে কোনো ঘোষণা আসে নাই যে মালদ্বীপ শ্রমিক ভিসা চালু হয়ে গেছে বা বন্ধ আছে, ওরকম কোনো 2025 সালেও এসব কোনো ঘোষণা আসে নাই। এবং 2024 সালে যেমন ছিল এখন পর্যন্ত তেমনই আছে, নতুন কোনো আপডেট আসে নাই। এখন আপনি যদি টাকা পয়সা বেশিও দেন, তাও একটা ভিসা উঠানো সম্ভব না। যে বিষয়গুলো দুই একটা উঠাইতে আছে, অত মালদ্বীপের যে কোম্পানিতে কাজ করতেছে ওই কোম্পানির কিছু ঘনিষ্ঠ মানুষ আছে, তাদের জরুরি প্রয়োজন বলতেছে, কোম্পানির ওনারকে বলতেছে আমার একটা বিষয় প্রয়োজন, তাহলে ওনারে কিছু স্যাক্রিফাইস করে চেষ্টা করে দুই একটা বিষয় এভাবে উঠতেছে, বাংলাদেশে যাইতেছে। তাছাড়া অন্য কোনো বিষয় দিয়ে এখন বর্তমানে মালদ্বীপ আসতে পারতেছে না। এরপরও আমাকে কিছু ভাইয়ে কমেন্ট করে, ভাইয়া আমাকে বলতেছে ভিসা দিতে পারবে, 2025 সালে পুরোপুরিভাবে ভিসা চালু হয়ে যাবে বলতেছে, এখন কিছু টাকা দেওয়ার জন্য বাকি টাকা ভিসা বের হওয়ার পর। দেখেন প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে দালালেরা লোভনীয় অফার দিতে থাকবে, তাদের কাজে এটা। এখন আপনি যদি তাদের অফারে দুর্বল হয়ে যান তাহলে আপনি কাবু হয়ে গেলেন। কোনো ঘোষণা আসা ছাড়া, মালদ্বীপ ভিসা চালু হওয়ার পুরোপুরি ডিক্লেয়ার আসা ছাড়া আপনারা লেনদেন করবেন না। যদি একান্ত আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে, যদি গ্যারান্টি হয়, আপনার ভরসা থাকে ভিসা দিতে পারবে যে কোনো কোম্পানি থেকে, তাহলে আপনি কিছু টাকা দিতে পারেন। আর না হলে যদি আপনার পরিচিত না হয়, দয়া করে কাউকে টাকা দিবেন না। মালদ্বীপ ভিসা চালু হবে 2025 সালে এসো না কোনো রাষ্ট্রদূতের বলেছে বা মালদ্বীপের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো আপডেট এসেছে না বাংলাদেশের সরকারের তরফ থেকে কোনো আপডেট এসেছে, তাহলে আপনি কোন ভরসা টাকা জমা করবেন বা কাউকে টাকা দিবেন? দেখেন, আপনার কাছে যদি টাকা থাকে আপনি যে কোনো জায়গা যাওয়ার একটা অপশন থাকবে, কারণ আপনার কাছে টাকা আছে। যদিও মালদ্বীপের ভিসা চালু না হয়, অন্য কোনো দেশে যাওয়ার জন্য আপনি চেষ্টা করতে পারবেন। কারণ আপনার টাকাটা যদি ফেঁসে যায়, না আপনি কোনো দেশে যেতে পারবেন, না আপনি নিজের দেশে কোনো কর্ম করার জন্য কাজে লাগাইতে পারবেন টাকাগুলা, কিছু করতে পারবেন না। তাই যে কোনো কাজ করার আগে ভেবে চিন্তে করবেন। যদি মালদ্বীপ ভিসা চালুর নতুন কোনো আপডেট আসে, ইনশাল্লাহ আমার চ্যানেলে প্রথমে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।